আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজ আমি আপনাদেরকে এমন একটি কৌশল শেখাবো যে কৌশলেই খুব সহজ থেকে সহজতর উপায়ে উপসর্গ থেকে আসা বিসিএস, ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন ও 11 থেকে 20তম গ্রেডে আসা সকল চাকরির ক্ষেত্রে 1 বা 2 নম্বরের প্রশ্ন খুব সহজেই উত্তর করে আসতে পারবেন। চলুন আমরা আজকে আলোচনা শুরু করি। দেখুন, আমরা প্রথমে যাচ্ছি বাংলা উপসর্গ। বাংলা উপসর্গ মনে রাখার কৌশল সহ আমরা দেখব জাস্ট 5 মিনিটে সবগুলো বাংলা উপসর্গ কেমনে মুখস্থ রাখা যায়। বাংলা উপসর্গের সংখ্যা 21টি। অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, কদ, কুনি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। তাহলে দেখুন, এক্ষেত্রে এই 21টি উপসর্গ আছে বাংলায়। যারা একটা একটা করে মুখস্থ করেছেন অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, কদ, কুনি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা, খুব ভালো। কিন্তু যারা একটা একটা করে মুখস্থ করেননি তারা কি করবেন? পরীক্ষা যখন বলবে নিচের কোনটি বাংলা উপসর্গ, নিচের কোনটি সংস্কৃত উপসর্গ, নিচের কোনটি বিদেশি উপসর্গ, এই টাইপের প্রশ্নগুলো যখন আসবে তখন আপনার কাজ কি? তখন আপনি কি করে খুঁজে বের করবেন? তার আগে আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অবশ্যই আপনাকে কৌশলী হতে হবে। কেমন কৌশলী হতে হবে? যে আপনাকে অবশ্যই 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 এই উপসর্গগুলো মুখস্থ রাখতে হবে। আর উপসর্গগুলো মুখস্থ রাখতে গিয়েই আমরা খুবই বিপাকে পড়ে যাই, খুবই বিপাকে পড়ে যাই। কেমন বিপাকে পড়ে যাই? যে আসলে এই উপসর্গগুলো এটা বাংলা নাকি সংস্কৃত এটাই আমরা বুঝি না। এটা কি উপসর্গটা বাংলা নাকি সংস্কৃত, উপসর্গটা কি বাংলা নাকি তৎসম, বাংলা নাকি বিদেশি, এইটা ধরার জন্য আপনাকে ডিরেক্ট মুখস্থ রাখতে হবে। এখন আমরা মুখস্থ করব 2 মিনিটে। 2 মিনিটে কি করে বাংলা উপসর্গগুলো মুখস্থ রাখা যায়? চলুন আমরা একটা গল্প পড়ব। গল্পের মাধ্যমে আমরা এই উপসর্গটা মুখস্থ করব। খুব ভালো করে দেখুন, একটা গল্প বলেছি, জাস্ট নিছক একটা গল্প। এই গল্পের 3টা ভাগ আছে। একটা মানুষ বিয়ে করেছে, বিয়ে করার পর বেশ কিছু কষ্টে ছিল। এই কষ্টটা আরেকজন মানুষ দেখে তাকে সান্ত্বনা দেয়। এতটুকুই যে আমি যদি আজকে কষ্টে থাকি, আপনি আমাকে দেখলে কি করবেন? সান্ত্বনা দেবেন। আপনি কষ্টে থাকলে আমি দেখে আপনাকে সান্ত্বনা দেব। এটা আমাদের সমাজের একটা অহরহ চলে এমন একটা ঘটনা। তাহলে চলুন আমরা দেখি কে বিয়ে করেছে। বিয়ে করেছে কে? অজপাড়া গায়ের অচেনা অঘারাম। এই বেটা বিয়ে করেছে। বিয়ে করেছে কে? অজপাড়া গায়ের অচেনা অঘারাম। কখন বিয়ে করেছে? ভর দুপুরে। কাকে বিয়ে করেছে? সলাজপুরের কন্যা কদকুনিকে।
কদকুনিকে বিয়ে করে। ভালো কথা, একটা মানুষ দুপুরবেলায় আর একটা মানুষকে বিয়ে করেছে। দেখুন ঘটনা কি, একটা মানুষ কে বিয়ে করেছে? আপনার কাজ হচ্ছে কি 2 মিনিটে পড়বেন। কে বিয়ে করেছে? সলাজপুরের কন্যা কদকুনি না, অজপাড়া গায়ের অচেনা অগারাম। এটা মাথায় রাখতে হবে। কে বিয়ে করেছে? অজপাড়া গায়ের অচেনা অঘারাম। কাকে বিয়ে করেছে? সলাজপুরের কন্যা কদকুনিকে। কখন বিয়ে করেছে? ভর দুপুরে। তার মানে একটা মানুষ আরেকটা মানুষকে বিয়ে করেছে। বিয়ে করার পরের ঘটনা কি? এবার আসুন, 5টা কষ্ট ছিল। কি কি? আড়ালে আবডালে 29 দিন অনাহারে আনমনা ছিল। মানুষ বিয়ের পর খেতে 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 তার জীবন শেষ। একদিকে বাপের বাড়ি, একদিকে শ্বশুর বাড়ি। আর এই বেটা কি করেছে? বিয়ে করেছে। বিয়ে করার পর বেটা না খাইয়া আনমনে অনাহারে আছে। কতদিন? তাও 29 দিন অনাহারে আছে। তাহলে দেখুন কেন অনাহারে আছে, ঘটনা কি, সে কেমনে বিয়েটা করছে? হ্যাঁ, পালিয়ে বিয়ে করলে কেউ খাওয়াবে? কে খাওয়াবে? যে খাওয়াবে আপনি তো তার কাছ থেকে পালিয়ে আছেন, তাহলে আপনাকে তো খাওয়াবে না। তাহলে দেখুন একটা মানুষ আরেকটা মানুষকে ভর দুপুরে বিয়ে করেছে, তার 5টা কষ্ট ছিল, আড়ালে আবডালে অনাহারে 29 দিন আনমনা থাকে। এই 5টা কষ্ট দেখার পর, এই 5টা কষ্ট কে দেখলো? দেখুন এই ইতিহাস, তাদের এই ইতিহাস পাতিবাবু নামক এক ব্যক্তি জানতে পারছে। পাতিবাবু জানতে পেরে তাকে সান্ত্বনা দেয়। কি বলে সান্ত্বনা দেয়? যে তোমাদের সুদিন আসবেই। দেখুন পৃথিবীতে সকল সান্ত্বনার ভাষা একটাই, যে আজকে তোমরা কষ্টে আছো, কালকে তোমাদের সুদিন আসবেই। আজকে তোমরা কষ্টে আছো, কালকে তোমাদের সুদিন আসবেই। আজকে তোমরা কষ্টে আছো, কালকে তোমাদের সুদিন আসবেই। তাহলে দেখুন খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, কে বিয়ে করেছে? অজপাড়া গায়ের অচেনা অঘারাম। কখন বিয়ে করেছে? ভর দুপুরে। কাকে বিয়ে করেছে? স্বরাজপুরের কন্যা কদকুনিকে। এই যে বিয়ে করেছে, বিয়ে করার পর তার 5টা কষ্ট ছিল, আড়ালে আবডালে অনাহারে 29 দিন আনমনা থাকে। তাদের এই কষ্টের ইতিহাসকে দেখে পাতিবাবু তাকে সান্ত্বনা দেয়। তাদের এই ইতিহাসটা দেখে সান্ত্বনা দেয়, কি বলে? তোমাদের সুদিন আসবেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সবাই এই কৌশলটি মুখস্থ করেছেন। আমরা দেখব এখন এই বাংলা উপসর্গ থেকে আসা বিগত বছরের কোনো প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো কিভাবে আসে। চলুন একটু আলোচনা করি। 43তম বিসিএস এসেছে, কদাকার শব্দটি কোন উপসর্গ যুগে গঠিত? কদাকার, কদ কুনি, কদ কুনি, বিবররাম, সসা সুহা, অজপাড়া গায়ের অচেনা অগারাম, ভরদুপড়ে সলাজ কদকুনিকে বিয়ে করে। তাহলে এখানে চেয়েছে কি? কদাকার, কদাকার, কদ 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 শব্দটা আছে, তাহলে এটা দেশীয় উপসর্গ বা বাংলা উপসর্গ। শিক্ষার্থী বন্ধুরা দেখুন প্রশ্নটা অনেক কঠিন না, যারা ভালো বোঝে তাদের জন্য সহজ, যারা মুখস্থ করে তাদের জন্যই কঠিন।
34তম বিসিএস এসেছে বাংলা উপসর্গ থেকে, যে কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে। অনা, পরি, অভি, পড়া, প্র, পরা, অপ, অভি, অনু, প্রতি, হ্যাঁ, পরি, প্র, পরা, পরি। তার মানে প্রথম তিনটে হচ্ছে সংস্কৃত বা তৎসম উপসর্গ, লাস্টে অনা, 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 অনাটা হচ্ছে কি বাংলা উপসর্গ। তাহলে এই উপসর্গগুলো আমরা একটু আগে বলেছিলাম, হ্যাঁ, আড়ালে আবডালে অনাহারে 19 দিন আনমানা থাকে অনা, তাহলে অনাটাও কোন উপসর্গ হলো? বাংলা উপসর্গ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সার্কুলার আসার পরের প্রস্তুতি নেওয়া এবং সার্কুলার আসার পূর্বের প্রস্তুতি নেওয়ার মধ্যে একটা বিশাল পার্থক্য থেকে যায়। যারা সার্কুলার আসার পূর্বেই সিলেবাস ভালো করে বুঝতে পারে, মূল বিষয়গুলোকে আয়ত্তে নিয়ে আসতে পারে, তাদের জন্য চাকরি পাওয়াটা খুবই সহজ থেকে সহজতর হয়ে যাবে। এজন্য আশা করছি আপনি আপনার প্রস্তুতিকে শানিত করতে আমাদের বিদ্যাবাড়ির সাথেই থাকবেন। আমাদের বিদ্যাবাড়িতে চলমান সকল কোর্সে বিশেষ ছাড়ে ভর্তি চলছে। আপনি আমাদের সাথে যুক্ত হতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।